Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, নতুন করে 11,765 শূন্যপদ এবং এই শূন্যপদ থেকেই 9533 যে প্যানেল, তো এই প্যানেলে কিন্তু আরও একটি কেস ফাইল হয়ে গেল। তো এই কেসটা যেটা হয়েছে সেটা হলো কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মহামান্য বিচারপতি বিশ্বজিৎ বসু স্যারের এজলাসে এই কেসটা হয়েছে। তো আমরা জানি 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্টে প্রথম অবস্থায় কিন্তু বিএডটা ভ্যালিড ছিল। তবে পরবর্তীকালে 2023 সালে পরবর্তীকালে 2023-এর 11ই আগস্ট ডিএলএড ভার্সেস বিএড মামলা রায় আসে এবং সেখানে বিএডরা ইনভ্যালিড হয়। তো যাই হোক, তো বিএডরা যখন নোটিফিকেশন বের হয় তখন কিন্তু বিএডরা ভ্যালিড ছিল। তবে এই রিক্রুটমেন্ট চলাকালীন একেবারে মাঝপথে এসে বিএডরা তারা ইনভ্যালিড হয়ে যায় এবং নিয়োগ থেকে কিন্তু ছিটকে যায়। তো এই যে বিষয়, তো এই ব্যাপারটা তো এই যে মাঝপথে তারা যে নিয়োগ থেকে বের হয়ে যায় বিএডরা, তো এটাকে হাতিয়ার করেই তারা কিন্তু মামলা ফাইল করেছে। তো তাদের যে যুক্তি যেটা রয়েছে, ইতিপূর্বে সুপ্রিম কোর্টের যে কনস্টিটিউশনাল যে বেঞ্চ, তো সেখান থেকে ইতিপূর্বে কিন্তু একটা অর্ডার তারা দিয়েছিলেন যে কোনো একটা রিক্রুটমেন্ট হতে পারে, রিক্রুটমেন্ট বলে কথা না, যে কোনো প্রসেস, তো সেটা শুরু যখন হবে এবং মাঝপথে সেখানে এসে কিন্তু কোনো পরিবর্তন হবে না, না পরিবর্তন করা যাবে কোনো নিয়মের, না অন্যান্য কোনো প্রকার নিয়ম চলবে না। প্রথম থেকে যে অবস্থায় শুরু হবে তো সেই কাজটা সেই অবস্থাতেই কিন্তু শেষ করতে হবে। অর্থাৎ এখানে খেলা নিয়েও একটা মানে দৃষ্টান্ত স্থাপন করা হয়েছিল যে একটা খেলা চলছে, তো খেলতে খেলতে কিন্তু খেলার মাঝামাঝি এসে কখনো খেলার নিয়ম কিন্তু পরিবর্তন হয় না। তো এটা স্বাভাবিক ব্যাপার, আমরা নিজেরাও জানি। তো একটা খেলার নিয়মকানুন সেটা কিন্তু প্রথমে ঠিক করা হয়। খেলা চলতে চলতে মাঝে ইচ্ছা হলো চেঞ্জ করে দিলাম, সেটা কখনোই হয় না। সেই একই রকমভাবে এই যে সুপ্রিম কোর্টের যে একটা জাজমেন্ট ছিল, তো সাংবিধানিক বেঞ্চের যে জাজমেন্ট, তো সেটাকে হাতিয়ার করেই যেটা বিএডরা মামলা করেছে, তো তারা এটাই বলতে চাইছে যে যখন রিক্রুটমেন্ট শুরু হয় তখন তারা ভ্যালিড ছিল, তবে নিয়োগ চলাকালীন মাঝপথে এসে বিএডরা ইনভ্যালিড হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কীভাবে তারা বের হয়ে যাবে? তাই যদি তাদেরকে বের করে দেওয়া হয় তাহলে সুপ্রিম কোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছিল যে মাঝপথে কেউ কাউকে কোনো নিয়োগ থেকে বা কোনো বিষয় থেকে বের করে দেওয়া যাবে না, তাহলে সুপ্রিম কোর্টের সেই রায়টা কিন্তু এখন ভায়োলেট হয়। তো এই যে বিষয়টা, এই বিষয়টাই বিএডরা তুলে ধরেছে, তুলে ধরেই তাদের কিন্তু এই মামলা। এখন এই সংক্রান্ত কিন্তু আরও এর আগেও মামলা হয়েছে বিএডদের, কিছুদিন আগেও এই ধরনেরই একটা মামলা হয়েছে।
তো যাই হোক, এই বিষয়টা নিয়েও যে কী হবে সেটা এই মুহূর্তে বলা কিন্তু সম্ভব না। তবে এটুকু বলা যায়, যারা প্যানেলভুক্ত ইতিমধ্যে হয়েছে তাদের কিন্তু একটা মানে প্যানেলের যে মেয়াদ, তো সেটাও কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যারা ইতিমধ্যে নিয়োগ পেয়েছে তো তাদের খুব একটা চিন্তা করার কিছু নেই। যেটা আমি এর আগেও বলেছি যে প্যানেল রিশাফল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। এমনকি একবার নিয়োগ হয়ে গেলে তাদেরকে বের করার কিন্তু সেই অর্থে খুবই একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো যদি বিএডটা যদি পরে ভ্যালিড হয় তাহলে সেটা পর্ষদের বিষয়, পর্ষদ তাদেরকে কীভাবে প্যানেলে স্থান দেবে নাকি আলাদাভাবে কিছু করবে। ইভেন এনআইওএস, তো তাদের বিষয়টাও সে একই, এটা পর্ষদের ভাবনা, পর্ষদ কী করবে। তো যাই হোক, তো এই মুহূর্তে দাঁড়িয়ে তো বিএডদের করা যে মামলা, তো এই যে বিষয়টা উঠে আসছে তো সেটা আমি বললাম। তো এই মামলাটার যে শুনানি, তো সেটা কিন্তু আগামী 6 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেদিন যদি না হয় তাহলে কিন্তু বিষয়টা জানানো হবে। তো আমরা 5 তারিখের অবশ্যই কজ লিস্টে সেটা দেখে নেব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানে শেষ করতে হবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে। ধন্যবাদ।